ভাইজান খেলা দেখা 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 যান, আসল বান্দর খেলা দেখলে আমার কাছে আন, ভাইজান খেলা দেখা যান। ভাইজান বান্দর খেলা বান্দর খেলা দেখা দেখা যান। এ ভাই বান্দর তো এইটা, আপনারা বান্দরের মতো লাফাইতেছেন কেন?
ভাই ভাই বান্দর খেলা দেন, ভাই বান্দর খেলা দেন।
এই মিয়া বান্দর খেলা কি মাগনা দেখামু? হ্যাঁ আপনারা টিকিট কাটেন, টিকিট দশ টাকা করিয়া। এই নেন দশ টাকা নেন আপনার, এই টিকিট নেন, টিকিট নেন, এই টিকিট নেন।
হ্যাঁ ভাই খেলা দেখান।
দাঁড়ান ভাই খেলা দেখাইতে আসি। এইটা হইতেছে আমার বান্দর, আর ওর নাম হইতেছে জায়েদ খান। জায়েদ খান একটা স্যালুট দাও। এই যে এটা লাভ দাও। এবার জায়েদ খান দেখাও তো মেয়েরা কিভাবে ঢং করে। এবার ও দেখাবে কিভাবে ছেলেরা জিম করে। এই ছি, তুই কি করতে আসছস? ব্যায়াম কিভাবে করে সেটা দেখা।
হুম, এখন ঠিক আছে। একটু কি করতেছিলি? হ্যাঁ বান্দরের বাচ্চা।
ও ভাই আপনি এটা হলেন কি?
ও মা গো!
দেখছেন কারবারটা? বান্দরে যদি একবার ধরতে পারে, একবার খামসা পাশা লাল বানায় দিব।
ভাই আপনার উচিত ছিল এই টিকেটের লগে আমগো সবাই রে জীবন বীমা দেওয়া।
ওই বান্দর আমার এদিকে আইতাছে রে।
এ টাকাগুলা দে, টাকাগুলা দে।
এ ভাইয়া, আপনার বান্দরের খেলা শেষ নি?
জি ভাই আপাতত শেষ, আবার বৈকালে শুরু করব।
আপনার বান্দর কোগা?
ভাই বান্দর তো মোর একটাই।
ও, ইগে কি বিয়ে শাদী করছে নাকি?
জি ভাই বিয়ে করছে।
ইগের বউ কি আরে?
টিকটকার।
টিকটকার মানে?
ওই টিকটকের মধ্যে খেলা দেখায়।
এইবার আপনাদের মাঝে একটা আকর্ষণীয় খেলা দেখাবে আমার বান্দর, যে খেলা যাইতে পারে অনেক সুন্দর। উনিশশো একাত্তর সালে কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছে সেই জিনিসটা দেখাবে। এই মুক্তিযোদ্ধারা কিভাবে যুদ্ধ করছে সেইটার দেখা।
এ তোর মায়ের বাপ মামা, এই মালটার কই পেলা?
হ্যাঁ, ও তো আগে টিকটকে ভাইরাল ছেলে, এখন লাইভ শো করে।
কি হো ভাইয়া, আপনার বান্ধবীকে খেলা না দেয় এরকম ঘুরে কিনলে?
ভাই সামনে নির্বাচন না, বান্দর সবার কাছে ঘুরে ঘুরিয়া ভোট চাইতে আছে। ওই buy one get one offer, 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 ভাইয়া buy one get one offer, buy one get one offer. এ ভাই
এ ভাই, buy one get one offer কি?
ভাই ওই যে ও বান্দর দিয়ে উকুন বাঁচাইলে খুশকি তোলা ফিরি।
ভাই আমার মাথা ভর্তি উকুন, তাড়াতাড়ি উকুন বাঁচায় দেন।
ভাই এবারে এই জায়েদ খান।
এ ভাই, আপনার বান্ধব উকুন বাঁচে আবার খায় কে?
ও ভাই আর বললেন না, আজকে ওই যে হুটপান্ডা আর উদা ফুড সব কিছুই বন্ধ, এর লিগে উকুন দিয়ে লাঞ্চ করতে আছে।
এই তোমার বান্দর খেলা দেখে নাকি?
আরে কাকা খেলা দেখাবি কিভাবে, দেখেন না খিদার চোটে মরে যাচ্ছে, এ তো খিদা লাগছে, কলা খাবি
তুই কলা খাওয়াও।
তো দেন।
কলা তো আমার কাছে নাই।
আরে আপনার কাছে আছে।
নাই?
আরে আছে, এই দেখা।
তাহলে খাওয়াও। এই এই বান্দর, এটা কলা না টুনটুনি।
ভাই খেলা দেন, খেলা দেন, খেলা দেন ভাই, খেলা দেন।
আরে দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এই বান্দর এখন আপনাদের স্যালুট দিবে। এই জাহিদ খান, সবাই স্যালুট দাও। এবার সবার উদ্দেশ্যে একটা গ্যাস মারো। এবার জমজমাট নাচ হবে। এই রূপবানে নাচে কোমর দোলাইয়া।
এই দাদা, এই খেলা বন্ধ করুন। বলছিলাম আপনার বারোটা আমাকে দিয়ে দিবেন।
এ মা কি করছে কে?
ওই আমার বাসায় তো টিভি নেই, আমি এটাকে কমেডি চ্যানেল হিসেবে দেখতাম।
হুমুন্দি কয় গিরা।
থাক বেটা থাক।
কি রে মামা, প্রত্যেক দিন আই উকুন বাসাই চুলের, কিন্তু উকুন তো কমে না মাথার। আপনার বান্দরে কি উকুন বাসে না মাতালে গবেষণা করে?
ওরে মামা, আমনের মাথাতে উকুন কমবে কেমন তারা? আমনের মাথায় তো এক একটা উকুন পিএইচডি করছে।
মানে?
আমনের মাথাটা পুরা তো নেটফ্লিক্স, প্রতিদিন নতুন নতুন সিরিজের উকুন দেখা যায়।
হুমুন্দি কয় গিরা।
ভাই দেন, খেলা তো দেখছেন, যে যেমন পারেন দেন। এলে আর তেলে এলে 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 দেন ভাই, দেন দেন। আমার আর আমার বান্দরে খাওয়ার কিছু দেন, দেন ভাই দেন, দেন কাকা।
যেই না খেলা লাগাইছে আবার টেকা যা।
এই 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 শালাই লুঙ্গি দিয়ে যা।
ভাই এবার বুঝলাম মাসে কেল দিকে প্যান্ট পরে আসে বান্দরের খেলা দেখতে, লুঙ্গি পরে আসে না।
এই গে শালা, এটা আবার কি? ও এটা শালা আমার মতো বাদর। যাই একটু বাদর খেলা দেখে আসি। এই যে দাদা, আপনার ভালোটা তো ভালোই ডান্স করে, সঙ্গে যদি একটু বুম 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 বিট হতো তাহলে শালা পুরো ডান্স করে আগুন লাগিয়ে দিত।
ভাই আমি এই বান্দরটারে জঙ্গলাইতে নিয়ে আসছি, সে কোনো ডিজে না। এই এখনকার আকাইমা মাইয়ারা কেমনে টিকটক করে দেখা দেখা। এই পোলারা কেমনে ব্রেক ড্যান্স মারে এটা দেখা।
বাহ মামা, তোমার বান্দর তো বালাই খেলা দেয়, ইয়ার হলে টিকটক ঢুকলেও তো পারো, ভাইরাল হইব।
মামা সেই সুযোগ নাই।
সে সুযোগ নাই কিনলেই?
আরে বোঝে না বোকা, অলরেডি ওর নামে তিনটা টিকটক অ্যাকাউন্ট ব্যান। এই যে আমার বান্দর। এই এই মা, আপনারা সবাই মাস্ক পরেন।
এই কেন ভাইও মাস্ক পরবো কেন?
আরে বোঝে না, তাড়াতাড়ি মাস্ক পরেন।
মাস্ক পরে কি হবে?
বোঝে না এই বানরের করোনা পজিটিভ। এই এই খেলা দেখবেন না।
হেই, এখন আমার বানাতে হবে কিভাবে স্কুলের মাস্টাররা পড়া না পারলে শাস্তি দেয়। এই কিভাবে স্কুলের মাস্টাররা শাস্তি দেয় দেখা। এই এই তা কি হয়েছে, তুই বানরে কুত্তার মতো আয়ো করতেছো কা? খারাপ ভাই, আপনি সিংগ্লাসটা একটু দেখি। হ্যালো,
এত আমার সানগ্লাস নিলেন কে?
ওরে ভাই, এই রোদ্দের মধ্যে খেলা যাইতে পারতেছে না বান্দরটা।
তাহলে সানগ্লাস অয় না কি করব?
ওই যে I protection.
এই তোমার বান্দর আছে, খেলা দেখাইবো না?
না, আজকে খেলা দেখাবি না।
কে?
আরে মিয়া অন্ধ নাকি, চোহে দেখেন না, দেখতেছেন না কান্তিছে।
কান দেখে
ওর বান্ধবী ওক রাইখে চিড়িয়াখানে চলে গেছে। এই বান্দরামি করবি না।
ভাই দুইটা টাকা ভিক্ষা দিবেন।
ভাই ভিক্ষা দেবো কে বা করি, সারাদিন তো খেলা দেখাইতে পারি নাই, টাকা নাই। তুই দিবি তো দে।
ও ভাই, আপনার তো দুইটা টাকা চাইলাম, আপনি দুইটা টাকা দিতে পারলেন না, আর আপনার বান্দরে বিশ টাকা দিল কেমনে?
ভাই অত দিতেই পারবি, আর তো ইনকাম ভালো, সারাদিনই টিকটক করে।
ইনকাম ভালো মানে?
আহ আরে আহ আহ আরে আহ।
এই ভাইয়ো, এই এইভাবে জিমের বইয়ে রয়েছেন কেন? বান্দরের খেলা দেখান।
ভাই আজকে কোনো খেলা টেলা দেখামো না, আপনি যান।
কেন বান্দরের খেলা দেখাইবেন না কেন? বান্দরের কি গ্যাস্ট্রিক?
এই মিয়া, আমি একবারও কি বলছি আপনারে এই বান্দরের গ্যাস্ট্রিক খেলা দেখামু না, আজকে খেলা দেখামু না?
কেন খেলা দেখাইবেন না?
কারণ ভাই এই বান্দরটার মন খারাপ,
এই মন খারাপ কেন?
গতকালকে ওর লইয়া ফেসবুকে ট্রোল হইছে। এবার আপনারা দেখবেন বান্দরের উড়া ধুরা নাচ। হেই জায়েদ খান, নাচ শুরু হবে। এই তুমি কোন শহরের মাইয়া গো লাগে ইউরা ধুরা, তুমি কোন চকনের মাইয়া গো লাগে ইউরা ধুরা।
এই মামা, তোমার কথা হই নাই, বান্দরটা এমনি নাচে কেমনে?
মামা আপনি যদি মোর কাছে দুই তিন মাস চাকরি করেন, বেতন যদি না দেই, আপনি আমার কথা শুন না নাচবেন।
এখন আপনাদের দেখাবো একটু অন্য ধরনের খেলা। এখন আমার বান্দরটা মরে যাবে। এ বান্দর উত্তাইয়া মরে যা।
এই এই, এই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বানর মারা যাবে না, আমরা সরকারি কর্মকর্তা।
কে বান্দর মরে গেলে কি হইছে?
বানর যদি মারা যায় তাহলে আমাদের ট্যাক্স দিব কি?
এই তুই সবারে দেখা মানুষ কেমনে সিগারেট খায়, এবার দেখা মানুষে কেমনে চুমাচাটি করে।
ভাই কি যুগ আইলো, এখন বানরও মানুষের নকল করে।
ভাই আপনি তো ভুল কইছেন, যেই যুগ আইছে এই যুগে মানুষেরা বানরের নকল করে।
হুমুন্দি কয় গিরা।
ওই মামা, আজকে কি বানর খেলা? ওমা, বানর দি ডায়েরিতে লেহে। মামা, বানর কি লেখাপড়া করে নাকি?
জি মামা, এটা শিক্ষিত বানর।
শিক্ষিত বানর মানে ডায়েরিতে কি লেহে?
Drama review.
ড্রামার রিভিউ মানে?
ড্রামা রিভিউ হইতেছে কলা কম তালি বেশি।
হ্যাঁ মামা, বান্দর তো ফোন কে, আর বান্দর ফোনের ভিতরে কি করে?
ভাই মোবাইলের মধ্যে উবার অ্যাপ চালাইতে আছে।
বান্দর আবার উবার অ্যাপস দিয়ে কি করে?
ওই যে বানরেরা উবার অ্যাপে হরতাল ডাকছে।
বাপ রে বাপ, মামা এই বান্দর পুরো আমার বড় ভাইয়ের মতো।
কে ভাই, আপনার বড় ভাই কি বান্দর?
আরে না মামা, সেলফি অ্যাডিক্টেড।
তাহলে
কি টাকা নাইলে কলা? আমার কাছে কিছুই নাই। এই বেশি কাহিনী করলে কিন্তু রিভিউ খারাপ দিমু, আর পাঁচ স্টারের জায়গায় একটা স্টার মেরা দিমু।
হ্যাঁ।
এ মামা, তোমার বান্দর বান্দরামি না করে আমরা চুপচাপ বয়ে রয়েছে কে?
মামা এই বান্দরটা এখন সাইলেন্ট মুডে আছে।
হুমুন্দি কয় গিরা।
কি হলো ভাই, আপনার বান্দর খেলা দেখায় না কে?
ও আর খেলা দেখাবি না, ওর মন ভাঙে গেছে।
মন আবার কেমনে ভাঙছে?
আরে তালি দেন রাখে।
এ ভাইয়া, আপনার বান্দর কি আর রেডি?
আরে ভাই, এটা তো নতুন খেলা।
নতুন খেলা? এই খেলার নাম কি?
কে? Chair dance.
এ মামা, এই ব্যাগলা বানরটা কি তোমার?
জি মামা, এই ভেগলাম বানর আমারই।
তোমার বানরটা তো সেই সেই কিউট।
তো কিউট হবি না, এক বছর আগে মমিন সিং সিনেমা হলের নায়ক আসলে। আয়, আরে বান্দর বান্দর শুরু করছে। আরে
এ ভাই, আপনার বান্দর খেলা দেখায় না কে?
ভাই, এটা খেলা দেখাবার চায় না। এই আয়
এটা আলসিয়া।
আয় আয় আয়
না, এই বানরের ছবি তোলা যাবে না, এটা আইলছা বানর।
আয়।
এ মামা দাঁড়াও, তোমার এই বানর খেলা দেখাইবো না
আরে মামা, খেলা দেখাবি কি করি, হালাই তো লড়াই না।
কে?
তাই
এটা তো পুরো আমার বউয়ের মতো।
এ মা, কি করছেন? আপনার বউ কি বানর নাকি?
আরে না, এটার মতোই আইলসা।
ও, আপনার বউয়ের বারোটাটা দেখে তো ট্রেনিং দিছিলাম, এর লেগে তো শালায় আইলসে হইছে।
এই খেলা দেন, খেলা দেন।
খেলা ভাই, ওদিকে বাতর চাইতে যাবে। দাঁড়ান, ওই খেলা দেখা, ওই যে ডিগবাজি মার।
ও মা গো, বান্দর দি পায়ে ধরে লাইছে, এখনই কামড় দিব।
এই মামা, আপনি কইছেন দিক বেজিতে বান্দর দিয়ে পায়ে ধরছে, আবার দি দাঁত এ এমন করে মনে হয় কামড় দিব।
ভাই, আমার কলাম কোনো দোষ নাই, এই শালা নতুন অভিনেতা, স্ক্রিপ্ট মুখস্থ করে নাই।
এই বান্দরটা না পাইছি আজকে। ভাই ভাই,
এই আপনি কি কইতেছেন ভাই?
হ এটা আমার ভাই।
হ্যাঁ, এ আপনার ভাই কেমনে? একটা বানর, আপনি একটা মানুষ, এটা ভাই কেমনে?
হ দেখেন না, ওর লগে আমার চেহারা মিল আছে,
কই একরকম চেহারা,
এই যে দেখেন।
সে আপনার ভাই কিভাবে?
আরে ভাই, ওই ছোটবেলা মেলায় হারাই গেছিল, এই সেই আমার ভাই।
মেলায় হারাই গেছিল এইসব গল্প তো ভাই আমি সিনেমার মধ্যে দেখছি। ভাই আপনি কি চলচ্চিত্রে অভিনয় করেন?
আরে না,
তাহলে ভাই আপনি কি হলো কি বলতেছেন? ও অগসালো কথাবার্তা, সে আপনার ভাই?
ওই আমার বাইরে দেন, নাইলে কিন্তু আমি থানায় কেস করবো।
না না ভাই, ভাই কেস করবেন কেন ভাই? কেস করিয়ে লাভ নাই। হুতু ভাই আমি গরিব মানুষ, আমার নামে কেস করিয়ে লাভ আছে? আপনার ভাই এটা আপনি শিওর?
হ হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তাহলে এর মা বাপ ভাই বোন এরা কি কেউ আছে বাচ্চা?
হ্যাঁ আছে তো।
তারা কোথায়?
কে চিড়িয়াখানায়?
ভাই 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 ভাই
Twenty minutes later.
এই ভাই, ও ভাই, কি হয়েছে? আপনি এনে বয়ে বয়ে কান্দতেছেন কে?
ভাই আর কইেন না, ওই যে আমার তো একটা বান্দর আছে না
হ্যাঁ, ওই বান্দর দিয়ে আপনি খেলা দেখাইতেন, আমরা অনেক আনন্দ হইতাম।
ভাই, ওই বান্দরটা ভাই লইয়ে গেছে এক বেড়া। হ্যাঁ নাকি এটা ভাই হয় আমারে কয় বান্দর নাকি মেলায় হারাই গেছিলে এই ছোটবেলার ভাই, এই কইয়া ভাই বান্দরটা লই গেছে মোর দ্বারেতে সিনাইয়া। ভাই গো আমি যে এই বান্দরটার খেলা দেখাইয়া মোর জীবনটা চালাইতাম, দুগা ভাত খাইতাম, আমি কি করবো? আমার সংসার চলবে কেমন? তারা মুই কেমনে বাঁচবো ভাই? আমার বান্দর লই গেছে ভাই।
ভাই ভাই থাক ভাই, আপনি টেনশন করেন না ভাই, আপনি কান্নাকাটি করেন না ভাই, একটু কান্নাকাটি থামান ভাই। যেই জিনিস চলে গেছে সেই জিনিস তো চলেই গেছে ভাই, ওটার আশা বাদ দিয়া দেন। এর থেকে ভালো হবে আপনি অন্য কিছু কাজ করেন, অন্য কিছু কাজ করে খান ভাই।
আমি কি করবো ভাই, আমি বুঝতেছি না।
ওই ভাই, আপনার বান্দর আপনার রাখেন। এই বান্দর আমারে পুরো শরীর কামড়ায় খামসায় পাসা পুরো ঝাঁঝরা বানায় লাইছে।
ভাই কি কি কইতেছেন ভাই? আপনি না কইলেন এটা আপনার মেলায় হারাই যাওয়া ছোট ভাই
আর রাহেন আমার ভাই, এই বান্দরে ধান্দা করবা চাইছিলাম।
জায়েদ খান।